গরু নিতে লাভ ভাই, গরু কিনতে দিলে মানুষ পাঁচ হাজার ছয় হাজার খায়, কেন লাভ করবে বুঝেন নাই?
দর্শক আসসালামু আলাইকুম। আমবাড়ী হাটে রয়েছি সোমবার চৌঠা আগস্ট দুই হাজার পঁচিশ সোমবার শুক্রবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর।
কিনতে লাভ, তখন গরু কিনে দেবো না আমি, তোমরা যেটা গরু কেন দেখা না ভাই। বকনা বাচ্চা ভাই,
বকনা বাচ্চা, কি অবস্থা ভাই সোমবারের হাট বাজারের কি অবস্থা?
আজকে তো বাজার খারাপ ভাই, বাজারে মানুষের পাঠিয়ে নেই।
পাঠিয়ে নাই। এই গাভীটার দুধ কয় লিটার হয়?
দুধ দুইবারে পনেরো ষোলো ভাই।
পনেরো ষোলো। কত?
গত শুক্রবার এরকম গরু বেহাইছি পঁয়ষট্টি বেহাইছি।
একশো পঁয়ষট্টি বেচাইছেন।
হ্যাঁ, আজ দাম করছে দেড়শো ভাঙ্গি দেড়শো দাম দেয়।
আর আজকে কত? দেড়শো ভাঙ্গে দেড়শো।
হ্যাঁ,
আচ্ছা, কয় লিটার দুধ হয়?
দুইবার পনেরো ষোলো ভাই।
দুইবারে পনেরো ষোলো।
হ্যাঁ,
বকনা বাচ্চা, বাচ্চাটা সুন্দর।
বকনা বাচ্চা
বেলাল ভাই কি বলা হয়েছে? দেখা দেখি চলছে, এই যে দেখা দেখি চলছে।
ভাই, চাওয়া দাম
এই দেখছেন ওখানে এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা দাম চেয়েছে এই গাভী বাছুরটা।
বাজার দাম করে লওয়া লাগে। কাস্টমার লোক কি, কাস্টমার লোক কি ভাই?
কাস্টমার লক্ষ্মী।
ভাই কাস্টমার গাইলে যাবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, না তা তো অবশ্যই।
বই পানি নিলে বেশি করে বাট করেন আরেক নরম তুল তুলে বাট,
নরম তুলতুলা বাট,
একদম তুল তুলে, এইটার মুখে শক্ত নয়। আরে বদনার নল টান,
বান ভালো আছে।
বদনার নল,
বাট নরম আছে দাদা। ভাই দেখবে না দাদা, এলে গরু দেখবে না একবার না।
এগুলো দেখবে লাগবে না, না সব ঠিকঠাক।
দুধের রাজা,
তিন লাখ টাকার গরু চ্যালেঞ্জ থাকবে।
আরে বাচ্চা তিন মাস পর টাকা দেবে, গাই ফ্রি।
বাচ্চায় টাকা দেবে,
বাচ্চা তিন মাস পর টাকা দেবে, দেড়শো টাকা দেবে, গাড়ি ফ্রি থাকবে, বাস্তব একবারে।
গাভী ফ্রি থাকবে বাস্তবে।
হ্যাঁ,
কত হলে করা যাবে ভাই?
একবারে কম ভাই, পরে খেদা
ক
একেবারে টাকা দেন।
পরে খেদা বললে হবে না।
না, একবার খাই
কত চাইলেন শেষে আমরা একটু শুনি, দর্শকরা জানুক।
পাঁচপান্ন ছিলাম ভাই, পাঁচপান্ন।
পাঁচপান্ন। আর বেলাল ভাই কত বললেন?
পঁচিশ বলছি, তিরিশ দাম দাম।
পঁয়তাল্লিশ পঞ্চাশ হবে না ভাই, খেদা ভাই লাভ নেই।
তিরিশ। এক লাখ তিরিশ আর এক লাখ পঞ্চান্ন, এই যে দাম চলছে এইটার। এখানে একটা বাচ্চি বাচ্চা দেখছি, বকনা বাচ্চা। কয় দাঁত চাচা গাভীটা? ও দুই দাঁত, প্রথম বাচ্চা। ও প্রথম বাচ্চা, এটাই প্রথম বাচ্চা।
এটাই প্রথম বাচ্চা।
দুধ কেমন আসে ভাই বড় ভাই?
দুধ বারো বারো লিটার, বারো লিটার, দুইবারে বারো লিটার।
বারো লিটার, দুইবারে বারো।
হুম, গরু তো উঁচা খুব, কিন্তু কেবল পয়লা গরু না,
স্বাস্থ্য নাই,
কয় দাঁত বললেন?
দুই দাঁত, দুই দাঁত।
কত দাম চেয়েছিলেন?
একশো পঁচাত্তর চাষি।
পঁচাত্তর। বেলাল ভাই কি অবস্থা, কত কি বলা হয়েছে?
না দাম এখনো বলেনি ভাই।
হ্যাঁ,
গরু তো উঁচা আছে কিন্তু আপনার শুকনা টাইপের।
গরু উঁচা আছে কিন্তু শুকনো টাইপের।
গরু না, এলে গরু ফার্ম টারাম কিনে নিয়ে যা পুষলে তখন করে আর লোড দিবি।
হ্যাঁ
এরা বাছুর বাড়িতে হচ্ছে ওই অবস্থায় বেচছে। এই যখন কিনে জিনিস হলে
হ্যাঁ,
বেচা কিনার দাম কি ভাই?
সবাই কোন ভাই কত দেবেন বলেন?
বিশাল।
হ্যাঁ
মাহাজনের কাছে যাওয়া যাবে না, কি যাবি?
বলো কন না,
তোমাকে কইছি আর মাসে শোনাতি কতটা হয়?
অঙ্কের দাম কন না, নেওয়ার দাম কো হারাও খরচ। হুম, সত্তর করে দেবো।
সত্তর, একশো সত্তর আর এক লাখ পঁচিশ। এই যে দাম চলছে এইটা।
না ভাই বেশি হয় দাম, দেড়শো দাম কয়, দেড়শো দাম কয়, দেড়শো কয়, অন্য কেউ কয়।
শেষমেশ কত ভাই? ও দেড়শো। অন্য কেউ কয়? আচ্ছা, হ্যাঁ বলতে বলতে হবে।
এরা পঁচিশ কোক আর বিশ কোক আর আঠারো।
কত হলে দেওয়া যাবে?
সোনার ভিতর খাদ আছে, এর ভিতর খাদ নাই ভাই।
খাত নাই ভাই?
হ্যাঁ, এক জায়গায় পুষবে বাটা জুতার মধ্যে পুষবে, বাটা জুতা যেরকম পায়ে দেয় একদম এরকম, একবার নিলে এক বেশ হবে না।
বাবা, বাটা জুতার মতো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, বেচা যাবে না।
কেবল দু দাঁত হয়েছে, চার দাঁত হবে, ছ দাঁত হবে, জোয়ান হবে, গরু জোয়ান হতেও পারে ভাই।
আচ্ছা, কত দিবেন বলেন না?
চাইছি ভাই একটু
শেষ কত বলেন, দর্শকরা দেখুক জানুক।
দর্শকরা ষাট পার হলে দিয়ে দেবো,
হ্যাঁ, ষাট পার হলে দেওয়া যাবে।
তিরিশ চল্লিশ পঁয়তাল্লিশে বেশি।
আর পাশে তিরিশ দাম বলছে, এক লাখ ষাট হলে বিক্রি করতে চান। এক লাখ তিরিশ দাম বলা হয়েছে।
ওইটার ওই আড়িয়া বাচ্চাটা
এটা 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 বাচ্চা, ষাঁড় বাচ্চা। বাচ্চাটা বেশ সুন্দর আছে, বয়সটা কম হবে। কয় দাঁতের গাভীটা?
জুয়ান জুয়ান নতুন জুয়ান,
নতুন জোয়ান। দুধ কেমন আসবে? দুধ
একবারে ছয়
ছয় লিটার।
বিকালে চার।
ও ছয় আর চার দশ
হ্যাঁ
দাম দাম বলেন তো, দাম বলেন, দাম বলেন।
হবে, হবে হবে দশ লিটার।
দশ টাকা আসবে না, ওরা বলো।
আসবি না? আয় ধর, দুধ থেকে পয়সা দেস।
আট আটের দুধ থেকে নেওয়া যাবে না, বাসায় নিতে হবে, বাসায়।
দুধ থেকে পয়সা দিবে? এ ছাড়ে দিলেন
কয়দিন পরে পয়সা দেবো, কয়দিন বাসাত কয়দিন থেকে দেবো? এটা হাট ব্যবসার করু না।
বাড়ি
হ্যাঁ কয়দিন থেকে দেবো, তারপর পাঁচ দিন পরে দিয়ে আসবো।
দাম কত আছে?
দাম একশো পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
অনেক বেশি চাইলেন না বাবাজি।
কতটা বেশি হয়েছে পাকায় ফেলাই দিয়ে তোর ন্যায্য দামটা তুই কম।
হ্যাঁ, ওইলা ওইলা ফেলি দাও, দে নিচে লাগাও।
হ্যাঁ মার অতি পাক দিয়ে ক।
হ্যাঁ হ্যাঁ, ড্রেনে ওই ড্রেনত
এই বাচ্চাটাকে সার বাচ্চা, বাচ্চার কোয়ালিটি ভালো আছে, বাচ্চার কোয়ালিটি ভালো আছে, সার বাচ্চা তো টাকা তো এই বাচ্চাই দিবে আর কি, টাকাই বাচ্চাই দিবে।
বাচ্চা কোয়ালিটি ভালো, সার বাচ্চা, টাকাটাই বাচ্চাই দিবে।
আর দুধ যা পাবো খাওয়াবো, দুধ দিয়ে টাকা চলে যাবে।
হ্যাঁ, দুধ দিয়ে টাকা চলে আসে।
এই তো করে একবারে ছয় কেজি দুধ না পেলে টাকা কোন দিন দেবো? কোন মোবাইল নম্বরটা দে, কোনটা হারাবো, কোন জগতে থাকবো সেই বেগে টাকা আনবো। কিন্তু দুধ কবু বলে পাঁচ কেজি এটা ছাড়ি দিয়ে আনবো টাকা। হুম, আর আরো কম কয়েক, আরো কম কয় যে মানুষ।
কম করা না, না কম করলে তো হবে না, কম করলে পামো, কম করলে পাবো না,
এইলা এইলা গরু যদি তোরা কোন দুধ নাই, এইলা গরু যদি কোন দুধ নাই,
এক লাখ পনেরো হাজার টাকা দাম বলা হয়েছে
কম করলে পাবো না।
কোন গরু দুধ আছে?
আর এক লাখ তিরিশ হাজার টাকা দাম চেয়েছে। এই যে এটা দেখা দেখি চলছে, দাম চলছে।
আল্লাহ দেখাইলে কাহারোল দেখাম কত বাড়ি ভাষা হয়, আর আবার কাহারোল দেখাম তো এনকা করে কুয়া মেলাম করে হাঁটবি গরু।
আবার দেখবো কারণ কাহলে, আবার কাহলে মাল নিচ্ছি, আরো কদিন কারণে নেই।
তাহলে কত চাইলো বেলাল ভাই শেষমেশ?
দাম শেষ হলো একশো পঁচিশ,
আর বললেন পনেরো,
না আমি একশো বলছি।
ও একশো বলছেন। এটা দুধ কম হবে না, মানে বাচ্চাটাই জাস্ট বাচ্চা।
দুধ না দুধ কম হবে, কিন্তু বাচ্চার কোয়ালিটি ভালো আছে, গাভীর প্রিন্টে ভালো আছে, দুধ কম হবে কিন্তু কথা হলো বাচ্চার কোয়ালিটি ভালো আছে, বাচ্চার কোয়ালিটি ভালো।
হ্যাঁ, বাচ্চা কোয়ালিটি ভালো। এখানে একটা গাভী বাছুর দেখছি,
আর বাচ্চা বয়সটা কি
ছয় দাঁত, ছয় দাঁত, ষাঁড় বাচ্চা,
বাচ্চা বাম্পার বাচ্চা,
বাম্পার বাচ্চা।
বাচ্চার কোয়ালিটি ভালো আছে, বাচ্চার কোয়ালিটি ভালো আছে, গাড়িও উঁচা লম্বা আছে।
বাচ্চাটা ভালো, হ্যাঁ
দাম দাম চা দাম পঁচাত্তর, শুধু পঁচাত্তর না একশো পঁচাত্তর?
বাচ্চা কোয়ালিটি ভালো আছে,
এক লাখ পঁচাত্তর। এইভাবে বলবেন।
এক লাখ পঁচাত্তর চাওয়া। কয় লিটার দুধ হবে ভাই? তেরো কেজি দুইবারে। এক লাখ পঁচাত্তর চাওয়া দাম।
চা দাম সিঙ্গারান ভাই,
দেখা দেখি চলছে, দাম চলছে। এক লাখ পঁচাত্তর হাজার টাকা দাম চেয়েছে এই গাভীটা এবং বাছুরটা।
খালি বাচ্চাটা দামটা বাচ্চাটা বাচ্চাটা ভালো বিধায় বয়সটা একটু কাঁচা আছে।
কত বলা হলো?
দাম বলছি ভাই একশো তিরিশ, একশো পাঁচপান্ন, পাঁচপান্ন।
একশো তিরিশ। শেষ কত চাই? পঁচপান্ন। পঁচপান্ন হাজার দাম চাই আর এক লাখ তিরিশ হাজার টাকা দাম বলা হয়েছে। আপনাদের লাস্ট বেচাবেচি রেট? আচ্ছা, মানে পঞ্চান্ন হলে দিবেন শেষ। বেলাল ভাই কি অবস্থা বলেন তো, কিনলেন, কেনা হলো?
হ্যাঁ ভাই অবস্থা খুবই ভালো, কিনছি একটা কিনছি ভাই, একটা কিনছি, যাবে নোয়াখালীতে।
হ্যাঁ, একটা কিনছেন? কোথায় যাবে? নোয়াখালী।
নোয়াখালী।
হবে আজকে?
আজকে দেখি বাজার কমে আছে, আর মাল একটু আমদানি কমে, কিন্তু আজকে না হলে তো মনে করেন কালকে হাট আছে, কালকে হাটে
কালকে হাটে কিনবেন, দিয়ে নোয়াখালী যাবে। টোটাল কয়টা যাবে?
মানে কিনা পাঁচটা কিনছি।
পাঁচটার মতো।
হুম, পাঁচটা কিনছি।
গাভী গাভী বাজারটা তাহলে কেমন মনে হচ্ছে?
হ্যাঁ গাবি মানে গাই বাচ্চা না, বাজার খুব একটা বেশি না, কমে আছে।
কমে আছে।
হ্যাঁ, মাল দাম কমে আছে, বাচ্চা কোয়ালিটি পার্সেন্ট দেখে আমি কিনতেছি ভাই।
আচ্ছা, কেনাকাটার সাথে তো আছেন, মোবাইল নাম্বারটা দেন।
গাভীর কেনাকাটার সাথে আছে। Zero one seven six zero five eight six three seven four.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। ওকে, এটা বলা হয়েছিল দাম কত চাইছিলেন ভাই?
হ্যাঁ, এটাও বলছি। তোর মাল ভাঙে আগে ফোন দাও।
কত চাইছিলেন শেষ? এক লাখ ষাট। বলা হয়েছিল কত? কত? চল্লিশ ভাঙতে? এক লাখ ষাট আর এক লাখ চল্লিশ ভাঙতে দাম বলা হয়েছে। কয় দাঁতের ভাই? চার দাঁত। দুধ কেমন হবে? কয় লিটার? পনেরো লিটার সম্ভব? বাবা। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হাটে দুধের বিষয়টা হচ্ছে সবাই একটু কিন্তু বেশি করেই বলে, সেক্ষেত্রে আপনারা যারা যেখান থেকে নেবেন একটু দু চার লিটার কম হিসাব করে কিনবেন।